আমাদের পার্টির নেতা এবং আমাদের এই বিধানসভা নির্বাচনে আমাদের প্রার্থী এই লোকসভা নির্বাচনে এবং স্বাধীনতার পর স্বাধীনতার পর এই প্রথম আমরা বসিরহাট কেন্দ্রের আমাদের কাস্তে হাতুড়িতে আমাদের ভোট দিতে হবে। এক নতুন পরিস্থিতি। এখন এই পরিস্থিতিতে আমি কোনো রাজনৈতিক কচকচারির কথা বলবো না, শুধু আমাদের কিছু দায় দায়িত্ব আছে। সেটা হচ্ছে কি, আমরা দু হাজার একুশকে আমরা ফেস করেছিলাম। দু হাজার একুশে অনেক কথা মানুষ আমাদের শুনিয়েছিল, কিন্তু আমরা সেইভাবে মানুষের কাছে পৌঁছাতে পারিনি। দু হাজার একুশ আমাদের এই বিধানসভা কেন্দ্রে প্রায় বাইশ শতাংশ শতকরা বাইশটা ভোট আমরা পেয়েছিলাম। প্রায় ছেচল্লিশটার উপরে বুথ আমাদের জেতা, একশো আঠাশটার মতন বুথে আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। আর বাকিগুলো তো তৃণমূল কংগ্রেস প্রায় ছাপ্পা মেরে নিয়েছিল, এটা আপনারা সকলেই জানেন। মিনাখাঁর মাটি আগাগোড়া আমাদেরই মাটি। এবারে নিশ্চিতভাবে নির্বাচন কমিশন যেভাবে এগোচ্ছেন তাতে আমরা আবার আমাদের ভোট দিতে পারবো। কিন্তু দু হাজার একুশের একটা অভিজ্ঞতা হয়েছিল উপরে উপরে মানুষ এই বিধানসভা কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থীকে জেতাবে, কিন্তু দাঁড়ালো কি, তৃণমূলকেই জেতালো। তৃণমূল ভোট পেলো, সে লুটে হোক ছাপ্পা মেরে হোক যেভাবে হোক জিতেছে। কিন্তু আমার যদি বুথের সংগঠন থাকতো, বুথ সংগঠন যদি শক্তিশালী হতো, এতটা ছাপ্পা মারার ক্ষমতা তৃণমূল দেখাতে পারত। তৃণমূল কংগ্রেস অন্যায় করেছে, চুরি করেছে, জোর চুরি করেছে, মানুষকে ঠকিয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস একবারের জায়গায় দশ বার মানুষের কাছে গিয়ে হাতে পায়ে ধরে ভোটটা নিয়েছে, হাতে পায়ে ধরে ভোটটা নিয়েছে। আর আমরা একবার করে ঘুরে এসেছি। একটা মানুষ যদি আপনার কাছে দশ বার যায় তাহলে আপনি তো ক্ষমার চোখে দেখবেন যে হ্যাঁ, একে একবার সুযোগ দিই। কিন্তু সেই তৃণমূল কংগ্রেস শুধরায়নি, সেই তৃণমূল কংগ্রেস আগা পাঁচতলা সব চুরি করে যাচ্ছে, সব খেয়ে যাচ্ছে। এই রাস্তা হচ্ছে দেখতে পাচ্ছেন, এখন সব খাওয়া শুরু করে দিয়েছে। জব কার্ডের টাকা সব খাওয়া শুরু করে দিয়েছে, বেনামের টাকা ঢুকছে সব খাওয়া শুরু করে দিয়েছে। এই সুযোগ আমরা একবারের জায়গায় যদি দশ বার মানুষের কাছে গিয়ে পৌঁছাই তাহলে মানুষ আমাদের কিন্তু ফেলে দেবে না। যে মানুষ আওয়াজ তুলছে যে সিপিএম ভালো, লাল ঝান্ডা ভালো, কিন্তু মানুষের ভরসা, তাদের সঙ্গী আমরা হতে পারছি না, বিশ্বাসের বন্ধু হতে পারছি না, শুধু একটাই কারণ, বাড়ি বাড়ি যাওয়ার না যাওয়ার কারণ নেই। সেই জন্য আমাদের সুযোগ দিয়েছে, আমাদের লাগাতার এই কয়েকদিন কমরেড বাড়ি বাড়ি চলুন, বায়া বৈঠক করতে হবে, বুথে বুথে বৈঠক করতে হবে। যে মানুষ ভয়ে আছেন সেই ভয়ে মানুষকে ভয় কাটিয়ে তুলতে হবে। পাঁচজন, ছজন, সাতজন, আটজন গিয়ে পাড়া থেকে ডেকে নিয়ে আসতে হবে, বসতে হবে আমাদেরকে, বাড়ি বাড়ি বসতে হবে। দেয়াল লেখার কাজটা আমরা এখন শুরু করতে পারিনি, আমাদের শুনেছি যা খবর আছে কালকে থেকে আমরা নেমে যাব।
এই কাজটা করতে হবে। এবং সেই সঙ্গে আবারও বলছি, যেখানে মানে মানুষের কাছে যান, মানুষ আমাদের সাহস দেবে, বিশ্বাস দেবে, ভরসা যোগাবে এবং মানুষের কাছে হাত পাতুন। ওই নির্বাচনী বন্ড দেখেছেন কি কি হয়েছে, যেভাবে টাকা চুরি করেছে, খেয়েছে তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে, আমাদের ভুল ভাল ওষুধ খাইয়ে দেখেছেন, বিষ ওষুধ খাইয়েছে, যে ওষুধ বিদেশের বাজারে বিদেশে অবৈধ অন্যায়, সেই ওষুধ বৈধ করে আমার দেশে আমাদেরকে খাইয়ে বিষ ওষুধ খাইয়েছে বিজেপি আর তৃণমূল মিলে। তারাও নির্বাচনের মাধ্যমে, নির্বাচনী বন্ডের মধ্য দিয়ে টাকা নিয়েছে। আবার আমরা দেখেছি বিজেপি সত্ত্বেও থাকা সত্ত্বেও এ রাজ্য তৃণমূলও এই যে গ্রামে গ্রামে লটারি হয়েছে দেখতে পাচ্ছেন, এই আমার আপনার ঘরের ছেলে মেয়েদের সর্বশান্ত করে দিয়েছে। বাড়িতে লটারি কাটার জন্য স্বামী স্ত্রীর গন্ডগোল হয়েছে, কত ইয়ং ছেলেরা যে সুসাইড করেছে এই লটারির কারণে আপনারা দেখেছেন। এই ডিয়ার কোম্পানি লটারির কাছ থেকে এই তৃণমূল ভাগ পেয়েছে, সব ভাগ করে সব খেয়েছে, কোথাও বাদ যায়নি। মানুষ মরলেও সেখানে খাচ্ছে আর এই লটারি থেকেও খাচ্ছে। এই কথাগুলো মানুষের কাছে তো নিয়ে যেতে হবে। কারা নিয়ে যাবে? বুথ সংগঠন। আমরা দেখেছি দু হাজার একুশ সালে তৃণমূল মিথ্যা প্রচার করেছে, আমরা সবাইকে ঘর পাইয়ে দেবো, যদি বামফ্রন্ট সংযুক্ত মোর্চা ক্ষমতায় আসে তাহলে এই জিনিস পাবে না, সুযোগ পাবে না, আমরাই দেবো। এই লিস্ট দেখো, এই ঘরের লিস্ট আছে, এই লিস্টে তোমরা ঘর পাবে, আমাদের হারিয়ে দিলে পাবে না। মানুষ বিশ্বাস করে তাদেরকে একটি বারের জন্য সুযোগ দিয়ে তাদেরকে। স্বাস্থ্যসাথীর মিথ্যা প্রচার নিয়ে এসেছিল, আজকে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী কোথায় গেল, সেসব দেখেছেন। কিন্তু সেই জন্য কমরেড আমাদের ভয় কাটাতে হবে। বাইশ পার্সেন্টেজ ভোট আমাদের হাতে আছে, আমাদের ভোটারদের কাছে যেতে হবে তিন ভাবে। সেটা হচ্ছে একভাবে আমাদের যে ভোটার তাদের কাছে একবার দুবার করে যাবেন, আমরা আপনাদের কাছে আসবো না। ফোন নম্বর সংগ্রহ করবেন, আমরা বেশি আসবো না, আমরা যাব যে ভোটার দোদুল্যমান ভোটার, যারা সঙ্গী খুঁজছে, বিশ্বস্ত বন্ধু খুঁজতে খুঁজতে চাইছে, যারা তৃণমূলের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে ভোট দিতে চাইছে, তাহলে আমরা তাকেই ভোট দেবো। আপনি যদি দশ বার যান, আপনার প্রতি আপনার ভরসা। নিরাপদ সর্দার আমাদের ক্যান্ডিডেট শুধুমাত্র, কিন্তু বুথের প্রত্যেকটা বুথের ক্যান্ডিডেট হচ্ছে কি আমাদের বুথ কমিটির সদস্যরা, তারাই বুথে লড়াই করে, তারাই ভোটটা নিয়ে আসবে, তারাই বাড়ি বাড়ি যাবে। আপনার নিরাপদ সর্দার তিনি আমাদের পার্টির প্রতীকে দাঁড়িয়েছেন ঠিকই, কিন্তু আপনারাই তো প্রত্যেকটা বুথের ক্যান্ডিডেট, প্রত্যেকটা বুথে। সেই জন্য আমাদের কাজ এক্ষুনি বাড়ি বাড়ি নেমে যাওয়া। সেই জন্য কমরেড, আর আমি আপনাদেরকে বুঝতে পারছি তারা আছে, আমি সংক্ষিপ্ত আমি শেষ করলাম।